Bangladesh এর বর্তমান পরিস্থিতি নিয়ে নিউইয়র্কের জাতিসংঘ সদর দপ্তরের সামনে বিক্ষোভ সমাবেশ করেছে যুক্তরাষ্ট্র Awami League এবং আওয়ামী লীগের বিভিন্ন অঙ্গ সংগঠনগুলোর নেতাকর্মীবৃন্দ। তাদের স্লোগানে স্লোগানে মুখরিত হয়ে ওঠে জাতিসংঘ সদর দপ্তরের সম্মুখ চত্বর। তারা বলেন, বর্তমান সরকারের সকল অর্জনকে জামাত শিবির চক্র ধ্বংস করার লক্ষ্যেই সুপরিকল্পিতভাবে দেশে কোটা সংস্কার আন্দোলনের আড়ালে ধ্বংসলীলা চালাচ্ছে। Awami League নেতারা বলেন, জামাত শিবিরের লক্ষ্য হলো দেশ ধ্বংস ও আগুন সন্ত্রাসের মাধ্যমে অরাজকতা তৈরি করে দেশকে অস্থিতিশীল করে তোলা। দেশে জামাত শিবিরের রাজনীতি নিষিদ্ধ করার পক্ষে জাতিসংঘের একজন কর্মকর্তার হাতে একটি স্মারকলিপি তুলে দেন যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের নেতাকর্মীবৃন্দ।
Bangladesh এর যে কষ্টার্জিতভাবে দেশটাকে উন্নতি করার জন্য জননেত্রী শেখ হাসিনা অক্লান্ত পরিশ্রম করেছেন, কিন্তু জামাত শিবির এই দেশটাকে ধ্বংসলীলায় অগ্নি অগ্নিকুণ্ডে পরিণত করার জন্য Bangladesh এ যে তাণ্ডব চালিয়েছে, সেই তাণ্ডবে Bangladesh এর জনগণের জান মাল সবকিছু ধ্বংস করে দিয়েছে।
আমরা এখানে এসেছি, আমরা প্রতিবাদ তীব্র করছি এবং আমরা স্মারকলিপি প্রদান করব যুক্তরাষ্ট্রের ইউনাইটেড নেশনে আজকে, যে আপনারা যে দেখে নেন যে কি কাণ্ড লীলা এরা চালিয়েছে।
আমরা Bangladesh থেকে জামাত এবং বিএনপিকে নিষিদ্ধ ঘোষণার জন্য আজকে জাতিসংঘের সামনে স্মারকলিপি প্রদান করা হবে।
বর্তমান জামাত শিবিরের যে অরাজকতা সৃষ্টি করেছে, যে আগুন সন্ত্রাস করেছে, তার এই প্রতিবাদ জানানোর জন্য আজকে আমরা ইউনাইটেড নেশন সেই জাতিসংঘের সামনে আমরা
যৌথভাবে আমরা আজকে নিউ ইয়র্কের জাতিসংঘের সামনে আমরা বিরাট একটি প্রতিবাদ সভা আহ্বান করেছি। আমাদের উদ্দেশ্য লক্ষ্য এটি জানেন, Bangladesh এ কোটা নামে এই জামাত শিবির বিএনপি যে আগুন সন্ত্রাস এবং তাণ্ডব চালিয়েছিল।
অবিলম্বে আমরা চাই জামাত শিবিরকে Bangladesh সরকার বন্ধ করুক। তারেক সাহেব, আপনার এই আপনার এই দুর্নীতি কখনো টিকবে না।
কোটা আন্দোলনের নামে যারা সারা Bangladesh জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিচ্ছে, তাদের প্রতিবাদেই আজকে আমরা এখানে দাঁড়িয়েছি।
Bangladesh এর সুষ্ঠু পরিবেশ বজায় থাকুক এই প্রত্যাশা করি যুক্তরাষ্ট্র শ্রমিক লীগের পক্ষ থেকে।
তো আজকের Bangladesh এ যে ঘটনাগুলি ঘটছে, জামাত, সন্ত্রাসী, বিএনপি তারা মিলে Bangladesh কে আজ জ্বালাচ্ছে, Bangladesh কে পোড়াচ্ছে একাত্তরের মতো।
পাকিস্তানি কায়দায় তারা হামলা চালাচ্ছে। IBTV ভবন পোড়ানোর উদ্দেশ্য কি? রেল লাইন পোড়ানোর উদ্দেশ্য কি?
যুক্তরাষ্ট্র সকল আওয়ামী পরিবার জাতিসংঘের সামনে উপস্থিত হয়েছে।